ফের ফিরছে 370 ধারা, তুলকালাম কাণ্ড। জম্মু ও কাশ্মীরে 370 ধারা পুনর্বহাল না করার বিষয়ে কড়া অবস্থান স্পষ্ট করল কেন্দ্র। এই প্রসঙ্গে কংগ্রেসকে তীব্র নিশানা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিছুদিন আগে জম্মু কাশ্মীর সেখানকার সরকার এই প্রসঙ্গ তুলে কংগ্রেসকে সরাসরি আক্রমণ শানান অমিত শাহ। কোনো মতেই কাশ্মীরে 370 ধারা ফিরবে না, স্পষ্ট করে দেন তিনি। মহারাষ্ট্রের ভোট প্রচারের ফাঁকে এক জনসভা থেকে জম্মু কাশ্মীর ইস্যু নিয়ে মুখ খুলেন অমিত শাহ। কটাক্ষের সুরে তিনি বলেন, ইন্দিরা গান্ধী স্বর্গ থেকে নেমে এলেও 370 ধারা পুনর্বহাল করতে পারবে না। পাশাপাশি উপত্যকার নাশকতা নিয়ে কংগ্রেস নেতা সুনীল কুমার সিন্দির কটাক্ষের উত্তরে তিনি পরামর্শ দেন, নাতিদের সঙ্গে নিয়ে কাশ্মীর ঘুরে আস, খারাপ কোনো কিছুই ঘটবে না। 370 ধারা নিয়ে কড়া অবস্থান অমিত শাহ এই দিন বলেন, কেন্দ্রে কংগ্রেসের সরকার অর্থাৎ সোনিয়া মনমোহন সিংয়ের 10 বছরের শাসন সময়ে পাকিস্তান থেকে অবাধেই জঙ্গিরা ঢুকে পড়ত দেশে, বিস্ফোরণ হতো, কিন্তু এখন আর সেই পরিস্থিতি নেই। পরিস্থিতির বদল হয়েছে। উপত্যকায় 370 ধারা নিয়েও আগের মতোই কড়া অবস্থানে রয়েছে অমিত শাহ।